হাই, আমরা এখন যে বোর্ডে উঠছি তার নিচতলা আমার রুমটা পড়ছে। আমাদের রুমটা অ্যাকচুয়ালি আমাদের রুম নাম্বার 108। আমি আপনাদেরকে রুমের ডিটেলস দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমি এন্ট্রি নিলাম, নেওয়ার পরে আমি ডোরটা ক্লোজ করে দিলাম। ওকে, আমাদের ইয়াতে আপনার যেহেতু আমরা বোটে আছি সেহেতু ফার্স্ট অফ অল সেফটির যে ইস্যুটা থাকে, টর্চ লাইট রাতের বেলা যেহেতু আমরা এক নাইট স্টে করব 2 দিন, আর হ্যামার যদি কোনো সমস্যা হয় যেন আমরা বাইরে হইতে পারি, আল্লাহ পাক না করুক। আর এটা হচ্ছে ফায়ার অক্সিজেন আর কি, যেন ফায়ার এসি আছে। এটা double bed, single bed and double bed, তিনজন থাকা যাবে, বাট কিন্তু আমরা দুইজন থাকবো, যেহেতু আমরা দুইজন। আর হচ্ছে এই যে বাইরের ভিউগুলো একদম স্পষ্ট দেখা যাবে। এই যে অলরেডি চারটা জানালা আছে। তো বাহিরে আসলে 2 দিন ঘোরার মতন, দেখার মতন সমুদ্র কিছুই আছে। এই যে আপনাদেরকে একটা সুন্দর একটা ভিউ দেখাইতেছি, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। ওকে,
আরও একটা ভালো বিষয় হচ্ছে বুফে খাবার আছে। বোর্ডের উপরের তলায় হচ্ছে খাবারের ব্যবস্থা, বুফে খাবার। সেই ক্ষেত্রে খাবারের জন্য তেরকম কোনো সমস্যা হয় না। আমি যতটুকু খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ ভালো।
আরেকটা বোর্ডে ফ্যাসিলিটি, এই যে ফ্রিজ আছে কোনো কিছু খাবারের জন্য, অবশ্য কিছু নাই কিন্তু আসলে দিবে, দিলে হয়তো খাবারগুলো ইয়া করতে পারবো। এই যে ফ্রি কমপ্লিমেন্টারি আপনার পানি দিছে, ব্রেক কমপ্লিমেন্টারি এভরিথিং। কারণ হচ্ছে কি বুফে আপনার, এই হচ্ছে আমি, এই হচ্ছে আপনার বেসিন, সবকিছু দিয়ে দিছে হোটেলে যা যা দেয়। বাথটা কিন্তু অনেক বড় আছে, খুবই সুন্দর, গোসল করার জন্য খুবই। এই যে ডোর আছে, না খুলি টাওয়াল গুলো দিয়ে রাখছে। ও বাথরুমটা এটা খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনারা আসলে ভিয়েতনামে ঘুরতে আসেন, তাহলে এইসব বোর্ডে চড়ে আপনারা বিভিন্ন স্পটে যেতে পারবেন। স্পটে গেলে হয়তো আপনারা
এই বোর্ডের মাধ্যমে বিভিন্ন স্পটে আমাদেরকে নিয়ে যাবে দর্শনার্থী স্থানে। আশা করি আপনারা ভিয়েতনামে আসলে এরকম বোর্ডের মাধ্যমে বিভিন্ন দর্শনার্থী স্থান ঘুরতে পারবেন। আমার মনে হয় না যে হ্যালন বেতে না, ভিয়েতনামে আসলে হ্যালন বেতে বাঙালি মানুষ আসবে না, এটা সবাই আসে। আশা করি আপনারা উপভোগ করতে পারবেন একটু।